আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আশা করি সবাই ভালো আছেন। তো বেড়াতে গেলে কি আমাদের স্বাস্থ্যের কথা ভুলে গেলে চলবে? আমরা সব সময় চেষ্টা করব সুস্বাস্থ্য বজায় রাখার। তা আপনি যখন কোথাও বেড়াতে যাবেন তখন কিন্তু দেখা যাচ্ছে যে আপনাকে একটা পেস্ট অফার করবে, কেমিক্যাল পেস্ট। তো দেখেন, বাঙালি নাকি দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝে না। তো এখন যাই হোক, দাঁতের মর্যাদা বুঝতে গিয়ে তারা এখন ফ্লোরাইড যুক্ত, বিভিন্ন হেভি মেটাল যুক্ত মেডিকেটেড পেস্ট ব্যবহার করছে। তো আমরা যদি সঙ্গে করে আমরা একটা অর্গানিক পেস্ট সাথে নিই বেড়াতে গেলে, এটার কতটুকু ওজন ক্যারি করে, ইউএসডি অর্গানিক সার্টিফাইড, এবং এখানে হচ্ছে ক্লোভ, কার্ডামন, মুখের ভিতরে একটা চরম ফ্রেশ একটা অনুভূতি আপনাকে দিবে এবং আপনি ভালো লাগাটা বুঝতে পারবেন, সতেজ একটা অনুভূতি। আর হচ্ছে এটা এসএলএস বা S L E S free, B P A free, non G M O, fluoride free. তো এরকম একটা পেস্ট একটু সঙ্গে করে যদি নিয়ে যান, তো এটা যদিও মনে করেন যে খুব বেশি ওজন ক্যারি করে না, কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য এটা অনেক ভালো কিছু আমাদেরকে দেবে। বিশেষ করে হেভি মেটালগুলো আমাদের অনেক ক্ষতি করছে, এগুলো কিন্তু মুখ থেকে আমাদের শরীরের ভিতরে প্রবেশ করছে, অ্যাবজর্পশন হয়ে যায়। আমি যদি গিলে নাও ফেলি তাও আমার শরীরের ভিতরে এটা চলে আসে। তো এই জন্য সবসময় খেয়াল রাখতে হবে, ছোটোখাটো বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। তা এটা ইউএসডি অর্গানিক সার্টিফাইড এবং এখানে গ্লিসারিন আছে, যে গ্লিসারিনটা হচ্ছে মাস্টার্ড অয়েল থেকে এক্সট্রাক্ট করা। তো গ্লিসারিন কিন্তু অর্গানিক হয়। তা অনেকে আবার এই তথ্যটা জানে না, তারা মনে করছে যে কেমিক্যাল মানে তো আসলে সব খারাপ, আসলে তা না। ন্যাস্টি কেমিক্যালস আছে, হেভি মেটালস আছে আলাদা, ফ্লোরাইড, এটার ক্ষতিকর দিক আপনারাও বিভিন্ন গবেষণা এখন প্রমাণিত হয়েছে, নিজেরাও খুঁজে দেখতে পারেন। তো সবসময় স্বাস্থ্যের জন্যে আপনি একটা অর্গানিক পেস্ট ব্যবহার করবেন এবং সব ধরনের কেমিক্যাল থেকে যতটা আমাদের মুক্ত থাকা সম্ভব। প্রিয় দর্শক, তো বেড়াতে গেলেও এটা ভুলবেন না। তো আমরা সবসময় এরকম একটা পেস্ট দিয়ে আমরা একটু করে দাঁতের যত্ন নিব। আমার মুখে যাচ্ছে অনেক ভালো। তো আমরা চেষ্টা করব সবসময় স্বাস্থ্যের যত্ন রাখতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।